করো।
তুমি না তরুলতার সেই পাখিটা?
এই কে রে ওখানে? কি ব্যাপার, কে তুমি? কথা বলছো না কেন? এদিকে ঘুরো। বুঝেছি, আমাকেই তোমার মুখ থেকে চাদর সরাতে হবে। এ কি তুমি?
তরুলতা, তরুলতা!
এই কি পাখি, তুমি এত রাতে এখানে কেন?
তরুলতা, আর কোনো পরিকল্পনার সময় নেই। তোমাকে আর মিহিরকে আগামীকাল সকালেই রাজ্যে প্রবেশ করতে হবে।
কেন পাখি, হঠাৎ এমন কি হলো?
আর এক মস্ত বড় চাল চেলেছে, না জানি কাল মহারাজ মহারানীর উপর দিয়ে কি যাবে।
কি চাল পাখি?
শোনো, বলছি সব। মা, ও মা, মা! কে কে কথা বলে? আমি মা, তোমার তরুলতা। তরুলতা মা, এসেছিস তুই? জানিস মা, ওই শয়তানগুলো আমাদের উপর কত নির্যাতন করেছে। হ্যাঁ মা, আমি সব জানি, সব। আহা গো, কি অবস্থা করেছে তোমাদের। তুই আমাদের কবে মুক্ত করবি মা? করবো মা, আর একটু সময় দাও আমায়, আজই তো জানলাম সব। কি বলছিস? তুই তো কালও আমাদের ভাত খাইয়ে দিলি। না মানে, বাকি কথা তো সব আজকেই জানলাম, এজন্যই বলছি। তোর মুখটা এখন ঢেকে রেখেছিস কেন মা? মুখ খোল। না মা, আমি এখন যাই, কেউ দেখে ফেললে সর্বনাশ হয়ে যাবে। আচ্ছা মা, যা, তাড়াতাড়ি আসিস মা। আচ্ছা মা, ঠিক আছে। বুড়ি, তুমি তো জানো না তরুলতা ভেবে কার সাথে কথা বলেছো তুমি।
কি মায়া, তোমার উদ্দেশ্য হাসিল হলো?
হ্যাঁ শুক্র, আমি যা ভেবেছিলাম তাই। কাল রাতেই তরুলতা এসেছিল এখানে ওদের খাওয়াতে। বুড়িটা তরুলতা ভেবে আজ সব বলে দিয়েছে আমায়।
তোমায় হুট করে অমন চাদর মুড়ি দেয়া দেখে আমি তো ভেবেছিলাম তরুলতা।
সেজন্যই তো ওভাবে মুখটা ঢেকেছি। এবার ওই পাখিটাকে ডেকে আনতে হবে, এরপর হবে আসল খেলা।
সুখ পাখি, আমার সুখ পাখি, এদিকে এসো তো।
মহারাজ, আমায় ডেকেছেন?
হ্যাঁ পাখি, তোমায় এবার একটা গুরুত্বপূর্ণ কাজ করতে হবে।
আজ্ঞা করুন মহারাজ।
শোনো, আগামীকাল সকালে তুমি তরুলতা যেখানে আছে সেখানে যাবে।
ওই বিশ্বাসঘাতকের কাছে যাব আমি?
হ্যাঁ যাবে, তাকে শাস্তি পাওয়াতে হলে যেতেই হবে তোমাকে।
ঠিক আছে মহারাজ, কিন্তু গিয়ে কি বলবো?
বলবে যে রানী তরুলতাকে আগামীকাল গভীর রাতে দেখা করতে বলেছে।
যথা আজ্ঞা মহারাজ।
সর্বনাশ, তাহলে তো তারা ভয়ঙ্কর এক খেলা খেলতে চলেছে।
তবে মিহির, আমার মনে হচ্ছে ব্যাপারটা এর থেকেও বেশি গুরুতর, যা আমরা এখনো বুঝতে পারছি না।
কেন তরুলতা?
মায়া আর শুক্র দুজনেই রাক্ষস, আর রাতে রাক্ষসদের শক্তি অনেক বৃদ্ধি পায়।
এই কারণে কি তারা তোমাকে রাতে বন্দী করতে চায়, যাতে তাদের সাথে তুমি যুদ্ধে না পেরে উঠতে পারো?
আমারও তেমনটাই ধারণা মিহির।
তাহলে তো রাতে যাওয়া অনেক বিপজ্জনক হয়ে যাবে।
সে কারণেই তো বলছি, যা করার কাল সকালেই করতে হবে। দেরি করলে মহারাজ, মহারানী আর কুমার অশোকের বিপদ হয়ে যেতে পারে।
তুমি একদম ঠিক বলেছ পাখি, কাল সকালেই আমরা আক্রমণ করবো প্রাসাদে। তবে তোমাকে আজ রাতের মধ্যে ছোট্ট একটা কাজ করতে হবে।
মায়া, আমার মনে হচ্ছে আমরা একটা ষড়যন্ত্রে জড়িয়ে যাচ্ছি।
ষড়যন্ত্র যেটাই হোক না কেন, কালই সব শেষ হয়ে যাবে শুক্র। তরুলতাকে কাল রাতে শুধু আসতে দাও।
তবে আমার মনে হচ্ছে আমাদের আরো আগে সতর্ক হওয়া প্রয়োজন।
হঠাৎ এমনটা কেন মনে হচ্ছে তোমার?
তরুলতা প্রাসাদের মধ্যে এসে এই বুড়ো বুড়িকে খাবার খাইয়ে গেল, অথচ আমরা জানতেও পারলাম না। এ অন্য কারো সাহায্য না থাকলে কিভাবে সম্ভব?
আর দুশ্চিন্তা করে লাভ নেই শুক্র, আজ তো অনেক রাত হয়ে গেছে, আজ রাতে সে আর আসবে না।
তাছাড়া কালই তো পাখি তরুলতার কাছে যাবে, তাই কাল রাতের প্রস্তুতি তো আমাদের থাকছেই।
তুমি দুশ্চিন্তা করো না শুক্র, আজকের রাতটা শুধু পার হোক, কাল সব সমস্যার সমাধান হয়ে যাবে।
আমারও তাই মনে হয়। যাও তোমরা এবার ঘুমিয়ে পড়ো, আজকে রাতটা ভালোভাবে ঘুমিয়ে নাও।
মোহিনী, ও মোহিনী, শুনছো?
কে কে ডাকে?
আমি পাখি, একটু শোনো।
পাখি? এত রাতে তুমি এখানে কেন পাখি?
শোনো না, তোমার মহারাজ ডেকেছে।
শুক্র, শুক্র আমাকে ডেকেছে এত রাতে, কি ব্যাপার বলো তো?
আমাকে তো কিছুই বলেনি, শুধু বলল তোমায় ডেকে নিয়ে ছাদে আসতে।
কি যে হয় তাদের বোঝা মুশকিল। চলো দেখি, শুক্র নিশ্চয়ই শান্তি পাচ্ছে না, না দেখে আবার আমায় ডেকেছে। কি ব্যাপার শুক্র, এই কিছুক্ষণ আগেই তোমার সাথে কথা বলে ঘুমাতে গেলাম, আবার কেন ডাকলে?
মোহিনী, মহারাজের কাছে গিয়ে দেখো কি বিষয়।
কি হলোটা কি? নিজেই ডেকে এখন নিজেই কথা বলছো না। মিহির, তুমি
আমাকে আশা করনি, তাই না মোহিনী?
তুমি এখানে? শুক্র ঠিকই সন্দেহ করেছিল। দাঁড়া, তোর ব্যবস্থা করছি।
তোমার তো যাওয়া হবে না মোহিনী।
সৎমা হলেও তো তুমি তরুলতার মা ছিলে, তাই না? কি অপরাধ করেছিল সে তোমার কাছে যে আমাদের জীবনটা এত বিষিয়ে তুললে তুমি?
ও মরেনি কেন? মরে গেলে আমার অরুণী এখানে সংসার করতো, তাহলে তো আর কিছুই হতো না।
মৃত্যুর সামনে এসেও নিজের পাপ স্বীকার করবে না? ঠিক আছে, তবে আমাকেও আজ বাধ্য হয়ে তোমায় শেষ করতে হবে।
তরুলতা কখনোই তোমাকে মারতে পারতো না, তাই বাধ্য হয়েই কাজটা আমাকেই করতে হলো।
মিহির, তুমি এখন দ্রুত এখান থেকে চলে যাও, কেউ দেখে ফেলতে পারে।
ঠিক আছে পাখি, আমি আসছি। এই কি তরুলতা, তুমি কাঁদছো কেন?
সৎ মা হলেও তো মোহিনী আমার মাই ছিল মিহির, তার মৃত্যুতে তো কষ্ট হবেই আমার।
সত্যি তরুলতা, তোমাকে বোঝা ভার। তোমার জীবন যে এতটা অগোছালো, এতটা সংগ্রামের, তার মূল কারণেই মোহিনী, আর তার মৃত্যুতে তুমি কাঁদছো।
কি করবো বলো, আমি যে মন থেকে কাউকেই ঘৃণা করতে পারি না।
এসব আর ভেবো না তরুলতা, কাল আমাদের আসল যুদ্ধ। শুক্র আর মায়াকে শেষ করতে হবে।
দেখেছো মায়া, তোমাকে আমি কাল রাতে বারবার বলেছিলাম আমাদের সতর্ক হওয়া দরকার।
তুমি ঠিকই বলেছো শুক্র, এ নিশ্চয়ই তরুলতার কাজ।
কাল যদি আমরা সতর্ক থাকতাম তাহলে আর এভাবে প্রাণ দিতে হতো না মোহিনীকে।
যা হয়েছে হয়েছে, এখন আমাদের সাবধান হতে হবে। এসো আমার সাথে।
তোদের আদরের তরুলতা এসে মোহিনীকে মেরে ফেললো, এবার তোদের ব্যবস্থা করব আমরা।
মোহিনী মারা গেছে?
মনে হয় কিছুই জানিস না, নিশ্চয়ই সকলে মিলে ষড়যন্ত্র করে এই কাজ করেছিস।
আমরা যদিও জানতাম না, তবে এখন জেনেও খুশি হয়েছি।
তাই নাকি? খুশি হয়েছিস? তোদের খুশি বের করছি আমি। চল চল বলছি আমার সাথে। তরুলতা, মিহির,
কি হয়েছে পাখি, তুমি এমন করছো কেন?
শুক্র আর মায়া মহারাজের ঘরে গেল, না জানি ওদের সাথে এখন কি করবে। শীঘ্রই চলো তরুলতা, শীঘ্রই চলো।
চলো মিহির, দ্রুত চলো।
বহুদিন মানুষের মতো থেকেছি, এবার তোদের সাথে রাক্ষস না হয়তো পারছি না।
মোহিনীকে যেভাবে মেরেছিস তোদেরকেও ঠিক একইভাবে এবার মারবো।
শুক্র, আর কথা বলে সময় নষ্ট করো না, শেষ করে দাও এই তিনটে আবর্জনাকে। মায়া, মোহিনীর বদল আমাকে মারো, অশোক আর মহারাজকে ছেড়ে দাও। নাটক করছিস? তোদের তিনটাকে মারবো। শুক্র, কি করি বলো তো লতা, তরুলতা তো এখনো ফিরল না। এবার এই দুধের শিশুটাকে কার কাছে রেখে যাই আমি? দুশ্চিন্তার বিষয় তো হলোই, তুমিও তো উপরে থাকতে পারবে না বেশিক্ষণ। দুশ্চিন্তার কোনো কারণ নেই, আমি এসে গেছি। মিনাকে, তুমি নাকি মারা গেছো? সৃষ্টিকর্তার কৃপায় বেঁচে আছি গো। তান্ত্রিক আমায় মারার চেষ্টা করেছিল কিন্তু পারেনি। আজ বহুদিন পর সুস্থ হয়ে ফিরলাম আমি। সঠিক সময়ে এসেছো মিনাকি, এখন তোমার মতো একজন মানুষকে বড্ড দরকার ছিল। দেখি দেখি, আমার তরুলতা ছেলেটাকে আমার কাছে দাও তো।
রানী, রানী, আমরা বেঁচে আছি।
হ্যাঁ মহারাজ, এ নিশ্চয়ই আমাদের তরুলতার শক্তি, নয়তো আমাদের বাঁচালো কে?
তুমি ঠিক বলেছ মা, নিশ্চয়ই তরুলতা এসে গেছে।
চলো শুক্র, ওরা চলে এসেছে। আমাদের শেষ দুটো শত্রুকে এবার বিনাশ করার সময় এসেছে।
হ্যাঁ মায়া, শেষ যুদ্ধের জন্য আমি প্রস্তুত।